17 বছর মহান পেশা সাংবাদিকতা থেকেও কিছু পাইনি, পত্রিকা থেকে বা অফিস থেকে কিংবা প্রেস ক্লাব থেকে, কিন্তু পেয়েছি এই সংগঠন থেকে। তো এই যে প্ল্যাটফর্ম, এই যে ঐক্যবদ্ধতা, এটা মানে আমরা গৌরবের দিকে নিয়ে যাচ্ছে। আমরা সুনামগঞ্জের ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে আমরা আছি। আমরা কেন জাতীয় সাংবাদিক সংস্থা যাব, এখানে একটা প্রশ্ন থেকে যায়। এর সঠিক উত্তরটা হচ্ছে এটাই, তৃণমূলের সাংবাদিকদের যে স্বতঃস্ফূর্ত মিলন মেলা হয়, যেখানে আমি স্বচক্ষে নিজের চোখে দেখেছি, এবং যেখানে মানে আমাদের সাংবাদিকদের ভবিষ্যৎ নির্ভর করে। আপনারা জেনে খুশি হবেন, 17 বছর মহান পেশা সাংবাদিকতা থেকেও কিছু পাইনি, পত্রিকা থেকে বা অফিস থেকে কিংবা প্রেস ক্লাব থেকে, কিন্তু পেয়েছি এই সংগঠন থেকে। কি পেয়েছি? মর্যাদা পেয়েছি। প্রতি ঈদের সাথে আমাদের মেসেজ আসে, স্বাগতম জানানো হয়, পদ পদবি দিয়ে উল্লেখ করে, এবং আমাদের জেনিথ ইন্স্যুরেন্স নামে একটি ইন্স্যুরেন্স আছে, যে ইন্স্যুরেন্সটির সদস্য আমরা চারজন, বেয়াদবি দিবেন না আপনারা, আপনারা প্রেজেন্ট ছিলেন না বিধায় আপনারা পাননি, সরি আমরা পাঁচজন। তার মধ্যে শ্রদ্ধেয় আনোয়ার ভাই, আমার শ্রদ্ধেয় সালাম ভাই একুশে টিভি, আমার শ্রদ্ধেয় আলহাল ভাই বহুগুণের অধিকারী, তারপর আমার শ্রদ্ধেয় এই ইনকিলাবের যে প্রতিনিধি, এবং আমি সর্বশেষ আমি অন্যতম। তো এই যে প্ল্যাটফর্ম, এই যে ঐক্যবদ্ধতা, এটা মানে আমরা গৌরবের দিকে নিয়ে যাচ্ছে। আমরা এই সংগঠনটাকে আরো চাঙ্গা করব, আরো বেগবান করব, এই প্রত্যাশা রাখি। সর্বশেষ আমার বক্তব্য এইটুকুই, আমরা একে অপরের সৌহার্দ্যপূর্ণ ভাই ভাই হিসেবে আমরা থাকবো। আমরা যে প্ল্যাটফর্মে যে 19 জন আছি, আমরা 19 জন ভাই ভাই হিসেবে থাকবো, আরও আমাদের ভাই তৈরি করব, সংগঠনকে চাঙ্গা করে নিয়ে যাব। আলতাফ মহোদয়ের যে ঐতিহ্যবাহী সংগঠনটা, এই সংগঠনটাকে চিরস্থায়ী করব, এই প্রত্যাশা রাখি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।